সবাই কেমন আছেন? আমরা তো খুবই ভালো আছি। আমরা মেয়েদের নিয়ে একটু বাইরে ঘুরতে বের হব আর দেখি কোথাও কেনাকাটা করা যায় কি না। দুই মেয়ে তো রেডি হয়েছে, আমরা সবাই মিলে, আমরা পুরো ফ্যামিলি মিলে একটু ঘুরতে বের হব। আর আজকে ভাবছি যে যমুনাতে যাব। যমুনায় তো শেষের দিকে অনেক ছাড় দেয় ঈদের আগে, তাই যমুনাতে যাব যে ছাড়ে কিনবো। আজকে বাসা থেকে বেরিয়ে হয়েছি যে ডিসকাউন্ট যেখানে পাই সেখানেই কিনবো। তাই যমুনাতে কিন্তু ঈদের আগে অনেক ছাড় দেওয়া হয়, তাই যমুনার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আমরা যমুনাতে চলে এসেছি। এখন দেখব সত্তর পার্সেন্ট, পঞ্চাশ পার্সেন্ট, তিরিশ পার্সেন্ট, মানে কোথায় কত বেশি ছাড়ে পাওয়া যায় সেটাই কিনবো। অনেক দেখা যাচ্ছে যে এখানে কিন্তু ঈদের মধ্যে ভিড় নাই। রোজার ঈদে যে পরিমাণ ভিড় ছিল, এই কোরবানি ঈদে কিন্তু সেরকম কোনো ভিড়ই ভিড়ই নাই, সেরকম কোনো ভিড় নাই। আমরা তো ফাঁকা মাঠে ঘুরে বেড়াচ্ছি আর দেখছি যে কোথায় কত পার্সেন্ট ছাড়। যেখানে সত্তর পার্সেন্ট ছাড় সেখানে দেখে কিন্তু খুব একটা পছন্দ হচ্ছে না। আবার ফিফটি পার্সেন্ট মনে হচ্ছে যে এখানে কিনবই কিনবই, কিন্তু শেষ পর্যন্ত মেয়েরা তো পছন্দ করে উঠছে না। সেভেন্টি পার্সেন্ট ছাড় এগুলা একদমই পছন্দ হচ্ছে না। কিন্তু এবার বাসা থেকে বেরই হয়েছি যে ছাড়ে কিনবো। ঈদের আগে এত ছাড় পাওয়া যায়, বাসায় দেখে দেখে শুধু ভাবি যে ছাড়ে কেনাই হলো না, আগেই কিনে ফেললাম। কিন্তু এবার ভেবে রেখেছি যে ঈদের আগেই কিনবো এবং ছাড়েই কিনবো। কিন্তু একটা দুইটা দেখছি, দেখতেই আছি, আর ভিড় নাই, একদমই ভিড় নাই। ওই জন্য খুবই আরামে দেখাশোনা করছি যে কোনটা নেওয়া যায় কোনটা নেওয়া যায়। আমার মেয়েরাও দেখছে, আমিও দেখছি। শেষ পর্যন্ত দেখা যাক কোনোটা নিতে পারি কি না। যেটা দেখছি সেটাই যেন মনে হচ্ছে যে না, পছন্দ হলো না। আর সত্তর পার্সেন্ট ডিসকাউন্ট ওইটা দেখে মনে হচ্ছে যে না, এটা ভালো হবে না। এটা আসলে মানসিক অবস্থা যে এত ডিসকাউন্ট দিচ্ছে নিশ্চয়ই ড্রেসটা ভালো হবে না, এটাই হয়তো মনের দিক থেকে মনে হচ্ছে। আর আমার মেয়ে তো দেখে দেখে যে না, পছন্দ হচ্ছে না, সম্ভবত শেষে নতুন ড্রেসগুলোই দেখবে। তারপরেও একটু দেখছে, দেখে দেখা যাক পছন্দ করে কি না, কিন্তু ছাড়ে ওইভাবে হচ্ছে না। ওরা ইচ্ছা মতো ঘোরাফেরা করুক, একটু মার্কেটে ঘুরতে কিন্তু ভালো লাগে। এক দোকানে দেখে কিনতে তো ভালোই লাগে না, বিভিন্ন দোকান দেখে কোনটা ভালো মনে হয় যেন এই দোকানে কিনে ফেললে ঠকে যাব, অন্য দোকানে হয়তো ভালো পাবো, সেই জন্য কিন্তু দেখছি। আর আমার মেয়েরা বলছে যে না, আগে দেখে আসি, একটা পছন্দ করে রাখছে, আবার বলছে যে না, একটু ঘুরে দেখে আসি তারপরে কিনবো। আর সেজন্য আমিও বলছি যে ঘুরে দেখো, দেখতে তো সমস্যা নাই, আমরা দেখে শুনে দেখে শুনে তারপরেই কিনবো। কেনাকাটা করা হবে, একটু বেড়ানোও হবে। আর যেহেতু ভিড় নাই, বেড়াতে কিন্তু ভালোই লাগছে। এই দোকান সে দোকান জামা কাপড় দেখার একটা কিন্তু নেশা হয়ে যায়।
যে এই দোকানে হলো না, আর এক দোকান দেখি, দেখতে আছি। আর আমার মেয়েরা শেষ পর্যন্ত এই দোকানটায় তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টে কিনে বের হলো। সত্তর পার্সেন্ট কিনবো সেটা আর হলো না। যত বেশি ডিসকাউন্টে পাওয়া যায় মনটা তো তত ভালো হয়ে যায়, কিন্তু সত্তর পার্সেন্ট পেলাম না, থার্টি পার্সেন্ট ডিসকাউন্টেই দুই মেয়ের জামা কিনে এখনকার মতো আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। বাসা যায় আবার তাদের পছন্দ হবে কি না জানি না। বাসা থেকে যেহেতু বের হয়েছিলাম ডিসকাউন্টেই কিনবো, এখানে আমরা ডিসকাউন্টেই কিনলাম, কিন্তু দুঃখের বিষয় সত্তর পার্সেন্ট ডিসকাউন্টে কিনতে পারিনি, তিরিশ পার্সেন্ট ডিসকাউন্টে কিনে এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছি। আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।